বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা। তো তোমাদের তো কালকের ভিডিওতেই বলেছিলাম যে আমার শাশুড়ি ফোন করেছিল রবিবার, মানে শাশুড়ি বাড়ি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তো আমার সব কাজ বাজ গুছানো হয়ে গেছে। তো আমি এখন ফাইনালি স্নান করে চলে এসেছি, এখন যাবো। এখন মানে ভয়ও লাগছে, শাশুড়ি গেলেই চিৎকার করবে, হ্যাঁ তুমি এত দেরি করে কেন এসছো। এবার কি বলতো, সপ্তাহে যেহেতু একটা দিন বাড়ি থাকি, তো আমার প্রচুর কাজ থাকে রবিবার সকাল দিক সারাটা দিন। এবার রবিবার বেরানো মানে আমার সন্ধ্যার সময় একটু ফাঁকা হয়, কিন্তু সারাদিন আর ফাঁকা হয় না। কি করবো বলো তো, কি করবো, গালাগালিটা একটু শুনতেই হবে, কিছু করার নেই, দোষ তো আমার না। ঠিক আছে চলো, তো রেডি হয়ে নিই, তাড়াহুড়ো করে এখন যেতে হবে। তো ইচ্ছা আছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা, তো চলো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ চলো। আর ওই বাড়িতে না আমও আছে, মানে কাঁচা আম, গাছে অনেক আম হয়েছে। তো দেখি কটা কি আম এখনও গাছে পড়ে আছে, যদি পাই সেরকম তো নিয়ে আসবো কাঁচা আম। কী বলতো, টক ডালটা বেশ ভালো লাগে, কাঁচা আম দিয়ে টক ডাল ভালো খাই। তো ঠিক আছে চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, একটা চুড়িদার পরে নিয়েছি হাতা কাটা, যা গরমের মধ্যে যতই ওয়েদারটা একটু ঠান্ডা হোক না কেন আমার জামা কাপড় পরলে একটু গরমই লাগে। তো একটা হাতা কাটা কুর্তি পরে নিয়েছি, এটা মেসো থেকে নিয়েছিলাম। তো কাপড়টা বেশ ভালোই, পরলে বেশ আরামই হয়, একটু ঢিলা ঢিলা টাইপের আছে। তো সোনাই ওইদিকে রেডি হয়ে গেছে, সোনাই একটা ফ্রক টাইপের পরে নিয়েছে। তো দুজনে রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাই, খুব দেরি হয়ে গেছে। তো দেখো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, মানে ভিডিও করব ভুলেই গেছি যে সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, ভিডিও করব মনে নেই। তো সবার খেয়ে দিয়ে এইটুকুনি আর পড়েছিল, তা ভাবলাম হায় হায় সেই ভিডিও করতেই তো ভুলে গেছি। আর এখানে দেখো শাশুড়ি তরমুজ কেটেছিল সবার জন্যই, আমি তো তরমুজ খাই না, এক টুকরো খাই না, একদমই ভালো লাগে না। তারপর দীপ সবার লাস্টে এসছে, ওর মাংস তোলা ছিল তো ও খেতে বসেছে। ওই যে দেখো ভিডিও করছে আর ওর এইসব শুরু করছে আমার সাথে। আর এখানে দেখো সবাই মিলে বসে, ওই যে হচ্ছে যা বাচ্চাটা কোলে নিয়ে, তো এটা হচ্ছে ছোটো যা, এই যে ননদ, শাশুড়ি, সোনাই, আমি সবাই বসে গল্প করছি, খুব মানে আনন্দই হচ্ছিলো। সবাই মিলে একসাথে থাকলে বেশ ভালোই তো লাগে বলো। তো দীপ ওদিকে ওর মতো খাচ্ছে মোবাইল চালিয়ে দিয়ে, আর আমরা আমাদের মতো গল্প করছি। তো একটু গল্প করে তারপরে বাইরে গেছি হচ্ছে আম পাড়ার জন্য। দেখো একটা লগি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মানে আম গাছের পাতাই দেখা যাচ্ছে না আমের ঠেলায়।
আমটা না খুব একটা বোঝা যাচ্ছে না, দেখো মানে পাতা কম আম বেশি। তো দেখো একটু জুম করে দেখানোরও চেষ্টা করছি, হচ্ছে না। তো আমি ঘরের পিছন থেকে তোমাদের গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখো আমি সামনে থেকে মানে ভিডিও করছি, ওদিকে পিছন থেকে দেখছি কি সোনাই আবার সেই পিছন দিক থেকে সেই উঠে পড়েছে। ও বলছে কি গাছে উঠবে। আমি বলছি সোনাই সর্বনাশ, তুই গাছে উঠিস না, পড়ে যাবি। ওই দেখো উঠে নাচছে অ্যাসবেস্টারের উপর, পিছন থেকে উঠেছে। পিছনে মিটার ঘর আছে, মিটার ঘর থেকে ওঠা যায়। তো সোনাই ওখানে উঠেছে। আমি বলছি সোনাই তুই নাম, পড়ে যাবি। ও বলছে না আমি পড়বো না। আসলে কী বলতো, ছোটোবেলায় তো ওরা উঠতো, দীপও উঠতো, ও উঠতো, এই অ্যাসবেস্টারে উঠে আম পাড়তো। তো এবার বড় হয়ে গেছে, তাও ওদের তাও একটু শখ হয় যে গাছে উঠে আম পাড়বে। তো ভাবলাম ঠিক আছে উঠুক একটু সময়। আর আর এখানে দেখো আমার ননদ এই সামনে আবার একটা দেখি গাছ হয়েছে, দেখো ভালোই বড় আম হয়েছে। তো এই সামনের গাছ থেকে আবার ননদ এই লগি দিয়ে পাচ্ছে। তো এই পাশে একটা গাছ, এই পাশেরটা এই নতুন, মানে আগের বারও দেখলাম যে ছোট ছিল, আগের বার আম হয়নি, কিন্তু এবছরও দেখছি খুব আম হয়েছে, কিন্তু ভিডিওতে ভালো করে ক্যাপচার করতে পারলাম না আমটা। তো এই যে দেখো, তো আমি দেখো ঘরের পিছনে চলে এসেছি। এইবার জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখছো আম জম্বের পরিমাণে হয়েছে। আর এই আম না পাকা হয়ে গেলে ভালো লাগে না। আর এই যে দেখো আমি পিছনে দেখা যাচ্ছে আমাকে, আমার দুই যা, আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, আমি, পাশের বাড়ি একটা ঠাম্মা, সব দাঁড়িয়ে গল্প করছে। এই যে দেখো আম, এই আম আরও বড় হয়, এটা হচ্ছে কাঁচা মিঠে আম, আরও বড় হয়। কিন্তু কি বলতো, মানে এই আম না পেকে গেলে কেমন একটা দাগ লাগে, ওই জন্য ভালো লাগে না। আর আমাদের এই দেখো চারিপাশের প্রকৃতিটা ঠিক এইরকমই, অনেকটাই সবুজ সবুজ ভাব, যেটা আমরা যেখানে থাকি সেখানে নেই। আর শোনাই দেখো এই যে অ্যাসবেস্টারের উপর এবার ফোন নিয়ে ভিডিও করছে। আমার তো ভয় লাগছে, বলছে শোনাই তুই নাম আর থাকিস না। আর দেখো গাছে এইবারে উঠিয়েছে হচ্ছে পাশের বাড়ির একটা কাকুকে। ওই কাকুকে বললাম কি কাকু কটা আম পেড়ে দাও না, বাড়ি নিয়ে যাবো। এবার দেখো আমটা বোঝা যাচ্ছে না, পুরো মানে গাছ যেন ঝুলে পড়ছে আমে। আরও হয়েছিল ঝড়ে হচ্ছে পড়ে গেছে অনেক আম, তারপরে তো আম এ ও চুরি করে নিয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি অত টের পায় না আম চুরি করে নিলে। তো ওই কাকু এক ব্যাগ আম পেড়ে দিয়েছে, সেখান থেকে আমি হাফ আম নিয়েছি আর আমার ননদ নিয়েছে হাফ আম। তো দুজনে ভাগাভাগি করেই নিয়েছি আম। আর এত আম এনেই বা একবারে কী করব, সেই তো ফ্রিজে রেখে দিতে হবে, ওদের গাছে থাক। তো দেখো আম পেড়ে ঘরে চলে এসেছে, এসে একটু শুয়ে পড়েছে, খুব কষ্ট হয়ে গেছে। আর সোনাই ওদিকে ফোন ঘাঁটছে। আর এরপরে গেছি হচ্ছে রাস্তায় ফুচকা খেতে। তো আমি আর আমার ননদ যে ফুচকা খেয়েছি ভিডিও করিনি, সোনাই দই ফুচকা খেয়েছে, সেটা ঘরে নিয়ে এসেছিলো, তো সেটারই ও দেখলাম আবার ভিডিও করেছে। তাই আমি বললাম তা ভালোই একটা কাজ করেছিস আমার।
তো এবার ফুচকা খেয়ে এবার বাড়ি যাওয়ার পালা। তো দেখো চলে এসেছে হচ্ছে বাড়িতে। আর আসার সময় না কর্নেটো কিনেছি আমি, একটা কর্নেটো নিয়েছি আর সোনাই নিয়েছে একটা আইসক্রিম। তো আমি কর্নেটোটা মানে চকলেটটা আমার খুবই ভালো লাগে। তো একটু শুয়ে শুয়ে মানে পা ধুয়েই ঢুকেছি ঘরে, একটু আগে কর্নেটোটা খেয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করব। আর দেখো সোনাইও এখানে আইসক্রিমটা খেয়ে নিচ্ছে, আর দীপেরটা ফ্রিজে রেখে দিয়েছি। মানে গরমে খুব কষ্ট হচ্ছে।
তো চলে এসছে হচ্ছে বাড়িতে। সারাদিনে খুব কষ্ট হয়েছে, মানে নিজের ঘরে যেই আরামে আর কি থাকি, এবার লোকের বাড়িতে সেরকম, লোকের বাড়ি কি শ্বশুরের ঘর, তো সেরকম তার আরামে থাকতে পারি না। নিজের ঘরের একটা আরামই আলাদা। নিজের ঘরে আমি খাটে বেশ আরামসে শুয়ে থাকি, এর মজাই আলাদা। তো যাই হোক, সারাদিন অনেক কষ্ট হয়েছে, আর সারাদিন মানে মজাও হয়েছে। ননদের সাথে সারাদিন গল্প গুজব করেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ। তো আমি জামাটা চেঞ্জ করে হাত পা ধুয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য মানে অটো থেকে নেমে আগে একটা আইসক্রিম খেয়ে নিয়েছে কর্নেটো। আইসক্রিমটা খেয়ে এখন একটু ভালো লাগছে। চলো পরে দেখা হচ্ছে। আর আম নিয়ে এসছে অনেকগুলো, সে আমও দেখাবো। আর শাশুড়ি একটুখানি ই দিয়েছে, মাংস দিয়ে দিয়েছে। তো মাংসটা ভাবছি রাতে বোজনকে দিয়ে দেবো, আমি আর খাবো না, দুপুরে তো খেয়েছি। মানে ভিডিও করার কথা না ভুলে গেছি, খেতে খেতে মানে গল্প করতে করতে ভিডিও করছিলাম, তা ভুলে গেছি। এবার খাওয়ার পর আমার মনে পড়েছে যে মা ভিডিও তো করিনি, তো সেই জন্য ভাবলাম যে থাকবে, পরে দেখাবো। খুব কষ্ট হয়ে গেছে, চলো পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা অনেকক্ষণই ফ্রেশ হয়ে চলে এসেছি। বসেছিলাম চুপ করে, ভাল লাগছিল না, খুব মাথা ধরেছে। মানে এখনই চা খেতে হবে, আর নাহলে আর পারবো না। বিকালে করে চা খাই তো, মানে মাথাটা ধরেছে, বুঝতে পারছি না যে কেন। হঠাৎ মনে পড়লো যে বিকালে তো চা খাইনি, আর চা না খেলে তো আমার মাথা যন্ত্রণা করে খুবই। তো দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ বাজতে যাচ্ছে, কিন্তু চা না খেয়ে আমি একদমই শুতে পারবো না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো ভাবলাম না ভিডিওটা শেষ করে দিই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টিটা মনে হয় একটু কমের দিকে, আর মনে হয় হবে না। আবার গরমের জন্য প্রস্তুত হও। দুদিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ফ্যান চালালেই হয়ে যাচ্ছিলো, আবার মনে হচ্ছে এসিটা চালাতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।